বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আমাদের ভিডিওটা বিভিন্ন সময়ে দেখেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আমাদের ভিডিওটা সময়ে দেখেন সবাইকে
একশো সাতাশ এবং একশো আঠাশ নম্বর সুরা আল বাকারার বাংলা আয়াত তর্জমা বা আলোচনা করছি।
একশো সাতাশ এবং একশো আঠাশ নম্বর সূরা আল বাকারার বাংলা আয়াত তর্জমা বা আলোচনা আয়াত তর্জমা বা আলোচনা আয়াত তর্জমা বা আয়াত স্মরণ করো যখন আয়াত ইসমাইল কাবার ভিতগুলো উঠাচ্ছিল,
একশো সাতাশ নম্বর আয়াতে লেখা আছে, আর স্মরণ করো যখন ইব্রাহিম এবং ইসমাইল কাবার ভিতগুলো উঠাচ্ছিল এবং বলছিল, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
আমাদের কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা।
এখানে বলা হয়েছে যে স্মরণ করো, মানে আমরা সেই সব ঘটনাগুলোকে স্মরণ করার জন্য বলা হয়েছে যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতগুলো, অর্থাৎ এটাকে উপরে উঠানো যখন শুরু করলো, যেটা একটা এখানে আমি এক কোনো কিছু স্থাপন করব, ওইটার একটা ভিত্তি যেটাকে এখন বলা হয়, দেখবেন ব্রিজের এইখানে, বাড়ির এইখানে বিভিন্ন জায়গায় বলা হয় যে এটা ভিত্তি স্থাপন।
এখানে বলা হয়েছে যে স্মরণ করো, মানে আমরা সেই সব ঘটনাগুলোকে স্মরণ করার জন্য বলা হয়েছে যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতগুলো, কাবার ভিতগুলো কাবার যেটা একটা এখানে আমি কোনো কিছু স্থাপন করব, ওইটার একটা ভিত্তি যেটা স্থাপন করব, ভিত্তি যেটা বিভিন্ন জায়গায় ভিত্তি যেটা কাবাঘরের জন্য যখন এরকম করা হচ্ছিল তখন
মানে কাবাঘরের জন্য যখন এরকম করা হচ্ছিল তখন ইসমাইল আলাইহি আসাল্লাম এবং ইব্রাহিম আলাইসাল্লাম আমাদের আল্লাহর নিকট দোয়া করলেন যাতে তাদের এই কাজটা আল্লাহ তাআলা কবুল করে, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী, সব কিছু শুনেন এবং সব কিছু জানেন।
ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াসাল্লাম এবং যাতে তাদের এই কাজটা কবুল করে আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞানী, সর্বকিছু শুনেন এবং সর্বকিছু জানেন।
একশো আঠাশ নম্বর আয়াতে লেখা আছে, হে আমার রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্যে থেকে আপনার জাতি অনুগত জাতি বানান।
একশো আঠাশ নম্বর আয়াতে লেখা আছে, হে আমার রব, আমাদের হে আমার রব, আমাদের এবং আমাদের বংশধরের মধ্যে থেকে আপনার জাতি অনুগত জাতি জাতি অনুগত জাতি ওনারা করতেছে যাতে ওনাদের পরবর্তী প্রজন্ম বা ওনাদের বংশধরের মধ্যে যেসব লোকজন আসবে যাতে তারা লোকজন আসবে যাতে হয়, কোনো কাফের যাতে না হয়, সে দোয়াটা করছেন।
মানে ওনারা দোয়া করতেছে যাতে ওনাদের পরবর্তী প্রজন্ম বা ওনাদের বংশধরের মধ্যে যেসব লোকজন আসবে যাতে তারা আল্লাহর অনুগত জাতি হয়, কোনো কাফের নাফরমান যাতে না হয়, সে দোয়াটা ওনারা করছেন। আর আমাদেরকে আমাদের এবাদতের বিধিবিধান দেখিয়ে দিন।
আর আমাদেরকে আমাদের ইবাদতের বিধিবিধান দেখিয়ে দিন এবং ওনারা যদিও নবী, তারপরও এতটুকু ভয় ছিল যে আমরা কি আল্লাহর বিধানগুলো মেনে চলতে পারছি না পারছি, এইরকম একটা সংকোচ ছিল এবং আমাদেরকে ক্ষমা করুন এবং তারা কিন্তু করেছে যে তাদেরকে ক্ষমা করার জন্য, যদিও তাদের কোনো ভুল নেই, নবী রাসূল তাদের কোনো ভুল নেই, করেন নাই, আল্লাহর বিধান ছাড়া এক পা এগিয়ে যান নাই।
এবং ওনারা যদিও নবী, তারপরও এতটুকু ভয় ছিল যে আমরা কি আল্লাহর বিধানগুলো মেনে চলতে পারছি না পারছি না, এইরকম একটা সংকোচ ছিল। এবং আমাদেরকে ক্ষমা করুন, এবং তারা কিন্তু দোয়া করেছে যে তাদেরকে ক্ষমা করার জন্য, যদিও তাদের কোনো ভুল নেই, কারণ নবী রাসূলগণ কোনো ভুল ত্রুটি করেন নাই, আল্লাহর বিধান ছাড়া এক পা এগিয়ে যান নাই। এরপরেও জানা অজানা ভুলের জন্য ওনারা যদি ক্ষমা চাইতে পারেন, তা আমরা তো নাফরমানি বর্তমানে যেটাকে বলা হয়, আমরা এই একটা বলছি, এই আর একটা করছি, এই নামাজ পড়ছি, এই বাইর হয়ে জিন্দিগিতে বা জিন্দিগির প্রলোভনায় পড়ে বিভিন্ন ধরনের কাজ কামের মধ্যে জড়িয়ে যাচ্ছি ইবাদতকে ভুলে গিয়ে।
এরপরেও জানা অজানা ভুলের জন্য ওনারা যদি ক্ষমা না জড়িয়ে যাচ্ছি
তাই আমরা এই সব কিছু আমরা করতে পারবো।
তাই আমরা
দুনিয়াতে আমরা এসেছি, আমরা দুনিয়াতে ভালো মতো চলাফেরা করব, সব কিছু করতে পারবো, তবে আর আল্লাহর বিধানগুলো মেনে চলে এবং মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন।
দুনিয়াতে আমরা এসেছি, আমরা দুনিয়াতে আমরা এসেছি, তবে আল্লাহর বিধানগুলো মেনে চলে এবং মহান আল্লাহ তাআলা ক্ষমা করুন।
নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। এবং আল্লাহকে তারা আল্লাহর প্রশংসা করেছে যে আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু।
নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু।
যেহেতু আল্লাহ ক্ষমাশীল, সেহেতু আমরা কোনো ভুল ত্রুটি করলে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে, নামাজের সময় দোয়া করলে, কান্নাকাটি করলে, বিভিন্ন সময় ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন।
যেহেতু আল্লাহ ক্ষমাশীল, সেহেতু আমরা কোনো ভুল ত্রুটি করলে কাছে হাত তুলে দোয়া করলে, নামাজের সময় দোয়া করলে, কান্নাকাটি করলে, বিভিন্ন সময় ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলে ইনশাআল্লাহ।